থেকে পরিষ্কার যে আন্তর্জাতিক সম্প্রদায় ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকারুজ্জামান এবং কি পরিস্থিতিতে কাদের সমর্থনে ছাত্র জনতার সেই অভ্যুত্থান দু হাজার চব্বিশে ঘটতে পেরেছিল এবং কিভাবে মার্কিন সহায়তায় একরকমের এই রেজিম চেঞ্জ ঘটলেও, শেখ হাসিনার পতন ঘটানো হলেও সেই শেখ হাসিনার পতন এখন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়েরই সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে, সেটা খুব পরিষ্কারভাবে উঠে এসেছে। এশিয়ার অত্যন্ত প্রভাবশালী পত্রিকা জাপান টাইমস, যেটি জাপানের শীর্ষস্থানীয় তো বটেই, প্রাচীনতম ইংরেজি পত্রিকা, সেই পত্রিকাটি যেটি একশো পঁচিশ বছরের বেশি সময় ধরে জাপানে প্রকাশিত হচ্ছে, এই পত্রিকাটি এমন একটি নিবন্ধ ছেপেছে যেই নিবন্ধে বলা হচ্ছে করুণ বিশেষণে আমাদের মাতৃভূমিকে ঠিক কি কারণে বিশেষায়িত করতে প্রয়োজন বোধ করলো জাপান টাইমসের মতো পত্রিকা। ভুলে গেলে তো চলে না যে জাপান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী এবং সবচেয়ে বড় বিনিয়োগকারীদের একজন। বাংলাদেশের অবকাঠামো খাতে যেই দেশগুলো সবচেয়ে বেশি বিনিয়োগ করে, জাপান সম্ভবত তার শীর্ষে অবস্থান করছে। মানে metro rail project, mass rapid transit project, এগুলো তো আছে, এমনকি মাতারবাড়ি গভীর সমুদ্র প্রকল্প সেটিও বাস্তবায়ন করছে জাপান। মানে শেখ হাসিনার আমলে শুরু হওয়া যেই প্রকল্পের ওপরে ভরসা করে এখন বিডার নির্বাহী পরিচালক ইউনূস সরকারের বিনিয়োগ কর্মকর্তা আশিক চৌধুরী বলে বেড়াচ্ছেন যে মাতারবাড়ি নাকি সাংহাই সিঙ্গাপুরের মতো হয়ে যাবে। তো এমন মিত্র দেশ জাপান, যে জাপান মনে রাখতে হবে হোলি আর্টিজান হামলায় সাত জন তাদের কর্মীকে হারিয়েছিল, যেই সাতজন জাপানি নাগরিক, পাঁচজন পুরুষ, দুজন নারী, এদের মধ্যে একজন গর্ভবতী ছিলেন, যেই সাতজন বাংলাদেশে মেট্রো রেলের পরামর্শক হিসেবে সে সময় কাজ করছিল। সেহেন জাপান, যারা তখনও বাংলাদেশ টাইম বোমার উপর বসে আছে বলে মনে করে নাই, আতঙ্কিত হয়েছে, দুঃখিত হয়েছে, কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের সরকার, বাংলাদেশের জনগণের ওপর ভরসা রেখে সেই প্রকল্পে কাজ করতে ভীত সন্ত্রস্ত জাপানি কর্মীরা আবারও বাংলাদেশে ফিরেছেন এবং মেট্রো রেল প্রকল্প শেষ করেছেন। সেহেন জাপানের প্রধানতম দৈনিক এখন লিখছে বাংলাদেশ একটা মোল্লা মিলিটারি রেজিমের মধ্যে আছে, মানে একটা ইসলামী জঙ্গিবাদ কায়েমের দিকে যাচ্ছে বাংলাদেশ ডক্টর ইউনূসের নেতৃত্বে, এবং পেছনে আছে বাংলাদেশের সামরিক বাহিনী। এই নিবন্ধটিতে জাপান টাইমসে লেখা হচ্ছে খুব পরিষ্কারভাবেই যে একটা বিরাট প্রতিশ্রুতি নিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের যাত্রা, যখন শেখ হাসিনা, যাকে আয়রন লেডি হিসেবে অভিহিত করা হতো, সেই আয়রন লেডির শক্ত শাসন থেকে, কর্তৃত্ববাদী শাসন থেকে মুক্তি পেয়ে বাংলাদেশ নতুন করে যাত্রা শুরু করেছিল। তখন একটা আশা ছিল এবং পত্রিকাটি লিখছে, সরাসরি লিখছে, মানে এই ওভারথ্রো, এই শেখ হাসিনার পতন ঘটানো, ক্ষমতাচ্যুত করাকে তারা সরাসরি এই মিলিটারি ব্যাক্ট, সামরিক বাহিনী সমর্থিত হিসেবে উল্লেখ করছে। তারপর বলবাদী এবং কট্টরপন্থী ইসলামী শক্তি শক্ত অবস্থানে চলে এসেছে এবং বাংলাদেশের তরুণেরা ক্রমাগতভাবে মৌলবাদের দিকে এবং আইন শৃঙ্খলাবিহীন ললেসনেস, একেবারে আইনের শাসন বহির্ভূত একটা সমাজ ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছে। জাপান টাইমস এর চেয়ে অন্ধকারাচ্ছন্ন, এর চেয়ে ম্লান বাংলাদেশের ভবিষ্যৎকে আর কখনোই দেখায়নি। জাপান টাইমস এই নিবন্ধে লিখছে যে অনেকেই আশা করেছিলেন যে আয়রন লেডির কর্তৃত্ববাদী শাসন শেষ হওয়ার পর বাংলাদেশ গণতন্ত্রের দিকে এগিয়ে যাবে, কারণ বলা হচ্ছিল যে একটা ছাত্রদের অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু খুব দ্রুতই সেই বয়ানটি ধামাচাপা পড়ে যায় যখন পরিষ্কার হতে শুরু করে যে কি করে সামরিক বাহিনী এই অভ্যুত্থানের একটা সিদ্ধান্ত গ্রহণকারী বা এই অভ্যুত্থানটা কোন দিকে যাবে সে বিষয়টি নির্ণয় করতে একটা বড় ভূমিকা রেখেছে। এটা আরো পরিষ্কার হয়ে যায় যখন দেখা যায় যে সেকুলার আওয়ামী লীগ গভর্নমেন্টকে সরিয়ে দিতে মূলত ছাত্রদের পেছনে সবচেয়ে বেশি মাসল হিসেবে, জাপান টাইমস এই শব্দটি কাজ করছে, muscle behind the student protest, মানে ছাত্রদের অভ্যুত্থানের পেছনে, বিক্ষোভের পেছনে শক্তি হিসেবে কাজ করেছিল প্রধানত বাংলাদেশের ইসলামী শক্তি। এই দুটো ফ্যাক্টর যখন বেরিয়ে আসে তখন ওই যে গণতন্ত্রের পথে হাঁটার জন্য আয়রন লেডির কর্তৃত্ববাদী শাসন থেকে মুক্ত হয়ে এই অভ্যুত্থান ছাত্রদের, সেই বয়ানটি ক্রমেই পিছে পড়ে যায়। জাপান টাইমস তার নিবন্ধে সেটা খুব পরিষ্কার করে লিখছে। তারা লিখছে, এই নিবন্ধে লেখা হচ্ছে যে এমনকি যেই বিষয়টি সবচেয়ে বেশি আশাবাদের জন্ম দিয়েছিল যে ডক্টর ইউনূস, যিনি সেই দু হাজার ছয় সালে বাংলাদেশের থেকে প্রথমবারের মতো এবং একমাত্র ব্যক্তি যিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, সেই নোবেল প্রাইজ বিজয়ী ডক্টর ইউনূসকে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে পছন্দ করা হলো, তখন মানুষের মনে আরো বেশি আশার দোলা দেখা দিয়েছিল। কিন্তু জাপান টাইমস মনে করাচ্ছে যে কথা আপনারা যদি শুনে থাকেন, আমি নোবেল শান্তি পুরস্কার নিয়ে যে বয়ানটি তৈরি করেছিলাম সেখানে এটা উল্লেখ করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে সেই দু হাজার ছয় সালে বা তার আগেই মার্কিন যুক্তরাষ্ট্র যে পছন্দ করে রেখেছিল, এবং ডক্টর ইউনূসের এবার শেখ হাসিনার পতনের সাথে সাথে এসে ক্ষমতায় বসা বা তাকে বসানোটা যে কোনো সারপ্রাইজ নয়, জাপান টাইমস এই নিবন্ধে পরিষ্কার লিখছে। কারণ তারা বলছে তাকে কিন্তু গরিবের ব্যাংকার বা ক্ষুদ্র ঋণের জন্যে ডক্টর ইউনূসকে সেবার নোবেল পুরস্কার দেওয়া হয়নি। নোবেল শান্তি কমিটি সেবার কি উল্লেখ করে ডক্টর ইউনূসের কৃতিত্ব বর্ণনা করে তার হাতে পুরস্কার তুলে দিয়েছিল সেটা এখনো তাদের ওয়েবসাইটে আছে। সেটা যদি গিয়ে পড়েন বা সে, সে সময় নোবেল শান্তি কমিটির চেয়ারম্যান যেই বক্তব্য রেখেছিলেন তার যদি বক্তব্যটা শোনেন, দেখবেন পরিষ্কারভাবে বলা আছে যে ডক্টর ইউনূসকে এই পুরস্কার দেওয়া হচ্ছে যাতে তিনি মুসলমান বিশ্ব এবং পশ্চিমা বিশ্ব এই দুয়ের মধ্যে একটা সেতু হিসেবে কাজ করতে পারেন, ইসলাম আর পশ্চিমের মধ্যে। বিশেষভাবে নাইন ইলেভেনের পর, মানে সে সময় যুক্তরাষ্ট্রে জঙ্গি হামলার সেই ঘটনার পর থেকে যুক্তরাষ্ট্রের ওপর একটা দায় ছিল যে তারা বিশ্বজুড়ে একরকম করে দানবীয়ভাবে ইসলামকে ডেমোনাইজ করছে, ইসলামকে ডেমোনাইজ করার একটা প্রবণতা দেখা যাচ্ছে পশ্চিমের তরফে, মানে দানবীয়ভাবে এই ধর্মটিকে বা এই ধর্মাবলম্বী মানুষকে উপস্থাপনের একটা প্রবণতা দেখা যাচ্ছে। তো নোবেল কমিটি ডক্টর ইউনূসকে পুরস্কার তুলে দিয়ে বলেছিল যে তারা আশা করে ডক্টর ইউনূস এই দুয়ের মধ্যে এক সেতুবন্ধ হিসেবে কাজ করবে এবং ইসলামকে দানবীয়ভাবে উপস্থাপনের যে প্রবণতা তার বিরুদ্ধে তিনি কাজ করবেন। তো ডক্টর ইউনূসকে সে সময় সে কারণেই বিল ক্লিন্টন মনোনয়ন দিয়েছিলেন নোবেল পুরস্কারের জন্য। জাপান টাইমস এই প্রবন্ধে সেটাও খুব পরিষ্কার করে লিখছে। এখন কে লিখেছেন জাপান টাইমসের এই প্রবন্ধ? জাপান টাইমসের এই প্রবন্ধ লিখেছেন ব্রহ্মা চেলানি। মানে আপনারা বলতেই পারেন যে একজন ভারতীয় ব্যক্তির এই নিবন্ধ, ভারতীয়রা তো আমাদেরকে ছোট করেই দেখে, কাজে তারা এই নিবন্ধ লিখেছে, এটা আমাদের গ্রহণ করতে হবে কেন? ব্রহ্মা চেলানি হচ্ছেন নয়াদিল্লির সেন্টার ফর পলিসি রিসার্চের এক প্রফেসর এমিরেটাস, এবং তাকে বিশ্বজুড়ে এই অঞ্চলের এশিয়ার, দক্ষিণ এশিয়ার একজন শীর্ষস্থানীয় জিও স্ট্র্যাটেজিস্ট হিসেবে, মানে যারা ভূগোলের সঙ্গে রাজনৈতিক এবং নিরাপত্তা সংক্রান্ত যে কৌশলগত পরিবর্তনগুলো পৃথিবী জুড়ে ঘটে যাচ্ছে এবং সেক্ষেত্রে কোন ব্যবস্থা কোন বিশ্বের নেওয়া উচিত সেসব বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন, তাদের মধ্যে তাকে একজন শীর্ষস্থানীয় পর্যবেক্ষক হিসেবে দেখা হয়। এবং ব্রহ্মা চেলানির নিবন্ধ শুধুমাত্র জাপান টাইমসে প্রকাশিত হয় তাই নয়, বিশ্ব রাজনীতি, আঞ্চলিক রাজনীতি, ভূকৌশলগত পরিবর্তন এবং তাতে নিরাপত্তার বিষয়গুলো, প্রতিরক্ষার বিষয়গুলো কিভাবে পাল্টে যাচ্ছে, অর্থনৈতিক দিকগুলো কিভাবে তাতে নতুন করে বিবেচনার দাবি রাখে, এই বিষয়গুলো নিয়ে তার নিবন্ধ Guardian, Japan Times, New York Times সহ পৃথিবীর শীর্ষস্থানীয় দৈনিকগুলোতে নিয়মিত প্রকাশিত হয়। কাজেই ব্রহ্মা চেলানিকে তিনি যা লিখছেন তা একজন ভারতীয়র বয়ান আর কেউ বিশ্বাস করবেন না, সেটা ভেবে বসে থাকার উপায় নেই। এবং জাপান টাইমস, গার্ডিয়ান সহ পত্রিকাগুলো তখনই কোনো লেখকের লেখা ছাপায় যখন তারাও এই উদ্বেগগুলোর সঙ্গে একমত হয়। দেখুন তো, ব্রহ্মা চেলানি যেই উদ্বেগগুলোর কথা লিখছেন সেই উদ্বেগগুলোর সঙ্গে আপনি একমত কিনা? যা হয়েছে এই যে বাংলাদেশের এই সরকার ইসলামী চরমপন্থীদেরকে পুনর্বাসনের পূর্ণাঙ্গ কর্মসূচি হাতে নিয়েছে। এখানেই পত্রিকাটি বলছে মিলিটারি মোল্লা রেজিমের কথা, যে এক সেনাবাহিনী এবং ইসলামী চরমপন্থী গোষ্ঠী, এই দুই গোষ্ঠী মিলে এখন বাংলাদেশ শাসন করছে, যেটা ইউনূস নমিনালি লিডস, মানে যেই মিলিটারি মোল্লা রেজিমে ইউনূস একরকমের নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি সকল নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। মানে আপনারা তো জানেন যে আনসারুল্লাহ বাংলা টিমের রাহমানি সহ তিন শতাধিক জঙ্গিকে ডক্টর ইউনূসের সরকার কিন্তু মুক্তি দিয়েছে বলে একেবারে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। জাপান টাইমস বলছে যে এই যে পুনর্বাসনের ব্যবস্থা করছে এই মিলিটারি মোল্লা রেজিম, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিপদের কথা এই বাংলাদেশকে নিয়ে। এছাড়া তারা লিখছে, several extremists now occupy ministerial or other government post. তারা বলছে এছাড়াও চরমপন্থায় বিশ্বাস করে চরমপন্থীদের অনেকেই এখন মন্ত্রী পদে যেমন মানে উপদেষ্টাদের পদে যেমন অধিষ্ঠিত আছেন, তেমনি সরকারের বিভিন্ন উচ্চ পদে অধিষ্ঠিত হয়েছেন। আর অন্যদিকে বাংলাদেশ জুড়ে মব সারা বাংলাদেশের মানুষকে একটা সন্ত্রাসের রাজত্বে, ভয়ের রাজত্বে আটকে রেখেছে। বলা হচ্ছে ইসলামী চরমপন্থীরা ধর্মবিরোধী বলে মনে করেন, মানে তাদের আকীদা অনুযায়ী যারা ধর্ম পালন করেন না, তাদের বিধি মেনে যারা ধর্মটাকে পালন করেন না, তারাও ক্রমাগতভাবে কোনো রকম বাধা ছাড়া হামলার সম্মুখীন হচ্ছে। এই কথাটা কিন্তু পরিষ্কারভাবে জাপান টাইমস লিখেছে। তো এই কথা কি জাপান টাইমসের লেখার দরকার আছে? মানে সর্বশেষ যে ঘটনা গোয়ালন্দের মাজারে ঘটলো, মানে এর আগে তো শত শত মাজার পুড়িয়েছেই, গোয়ালন্দের মাজারে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা মনে করলে কি আপনি জাপান টাইমসের এই যে টাইম বোমার উপরে বাংলাদেশ বসে আছে এই নিবন্ধের সঙ্গে একমত হবেন নাকি দ্বিমত পোষণ করবেন? এখানে লেখা হচ্ছে যে যেই নারীরা ইমমডেস্টলি বের হয়েছেন, মানে কাকে ইসলামী ধর্মীয় রীতি অনুযায়ী পোশাক পরা বলবে এটা ঠিক করে দেওয়ার জন্য রীতিমতো একরকমের মবের ব্যবস্থা করা হচ্ছে, তারা নানা রকম নির্যাতনের শিকার হচ্ছেন। নারী নারীর পোশাক নিয়ে বলা হচ্ছে যে Taliban style moral policing is পালন করবে, সে সব বিষয়ে একরকমের পুলিশিং বা খবরদারির যে নীতি, মানে আমি ধারণা করি তৌহিদি জনতার কথা বলছে, সেই রীতিটা বাংলাদেশে একেবারে গেড়ে বসেছে, সে কথাও লিখছে জাপান টাইমস। যেটা বলছিলাম যে ব্রহ্মা চেলানির এই ব্যাখ্যাকে, পর্যবেক্ষণকে সারা পৃথিবী জুড়েই পশ্চিমা বিশ্ব বিশেষ করে এবং পশ্চিমের বুদ্ধিজীবীরা যেমন, নীতি নির্ধারকরা তেমন ভীষণ গুরুত্বের সঙ্গে দেখেন একজন শীর্ষস্থানীয় অভিজ্ঞ জিও স্ট্র্যাটেজিস্ট হিসেবে। ব্রহ্মা চেলানি খুব স্পষ্টভাবে লিখেছেন যে ভারতের জন্যে তো বিরাট মুশকিল হয়েছেই, এই যে বাংলাদেশ এরকম একটা তালেবানি শাসনের দিকে চলে গেছে কিংবা চরমপন্থায় হঠাৎ করেই নিমজ্জিত হয়েছে সেই ব্যাপারটি, কারণ দীর্ঘ সময় ধরে বাংলাদেশ এবং ভারত তাদের যেহেতু সীমান্তটা এতটা বড় একটা সীমান্ত আছে, তারা সন্ত্রাসবাদ দমনে, অন্যদিকে পুরো এলাকার রিজিয়নাল আঞ্চলিক সংযোগ বৃদ্ধিতে, রিজিয়নাল কানেক্টিভিটি বৃদ্ধিতে খুব কাছাকাছি থেকে কাজ করছিল। এই জাপান টাইমসের প্রতিবেদনে লেখা হচ্ছে যে এখন চিন্তিত, অন্যদিকে ভারত এই যে তাদের যেসব স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ছিল সন্ত্রাসবাদ দমনে এবং আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধিতে, সেগুলো যে থমকে গেছে সেটা নিয়েও চিন্তিত, নিরাপত্তা নিয়ে চিন্তিত নিরাপত্তা নিয়ে চিন্তিত কারণ বিশেষভাবে ভারত এখনো বুঝে উঠতে পারছে না যে কিভাবে তারা এই বিরাট সীমান্ত জুড়ে নিরাপত্তা এতটা বৃদ্ধি করবে যাতে চরমপন্থীরা ভারতে গিয়ে ঢুকে না পড়তে পারে, মানে ইনফিলট্রেট না করতে পারে। ভারতে যে চরমপন্থীরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করবে না সেটা কি করে ঠেকাবে ভারত, তা নিয়ে ভারত একরকমের হাবুডুবু খাচ্ছে। তবে ব্রহ্মা চেলানি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলে বিশ্বকে বলেছেন যে কিছুতেই টাইম বোমা বাংলাদেশের দিকে নজর না দিয়ে আর সময় নষ্ট করা যাবে না, কারণ ইন্দো প্যাসিফিক রিজিয়নে মানে মার্কিন যুক্তরাষ্ট্র যদিও এই রেজিম চেঞ্জে সরাসরি ভূমিকা রেখেছে শেখ হাসিনা সরকারের পতনে, বলছে জাপান টাইমস। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রই এখন সবচেয়ে বেশি চিন্তিত হয়ে পড়েছে, কারণ তারা এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তারা যে শান্তি সুরক্ষা ব্যবস্থা করতে চেয়েছিল, সেই শান্তি সুরক্ষা কোনো এবং চরমপন্থা উৎপাদনের এমন একটা উর্বর ভূমি হয়ে দেখা দেয়। ব্রহ্মা চেলানি বলছেন যে ইন্দো প্যাসিফিক রিজিয়নে বাংলাদেশই এখন হয়ে উঠতে পারে তাই সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকির কারণ। এতই বড় একটা ঝুঁকি হয়ে উঠতে পারে যে সেটা যে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের যে লক্ষ্য এই অঞ্চলকে ঘিরে, যে একটা মুক্ত অবাধ পরিবেশ, বর্ধনশীল পরিবেশ নিশ্চিত করা, সেটাতে যে শুধুমাত্র বাংলাদেশ মূল বাধা হয়ে উঠবে আগামীতে তাই নয়, এটা এমন বড় বাধা হয়ে উঠতে পারে যে পৃথিবীর অনেক দূরতম দেশেরও সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে বাংলাদেশে এই চরমপন্থার উত্থান। জাপান টাইমস তাই তার নিবন্ধটি শেষ করছে এই কথা বলে যে আন্তর্জাতিক সম্প্রদায় বিশ্বাস করে তাদের জন্যে আর উচিত হবে না বাংলাদেশ বিষয়ে নির্বিকার থাকা। তাতে পরিষ্কার, এই নিবন্ধ থেকে পরিষ্কার যে আন্তর্জাতিক সম্প্রদায় ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকারুজ্জামান এবং কি পরিস্থিতিতে কাদের সমর্থনে ছাত্র জনতার সেই অভ্যুত্থান দু হাজার চব্বিশে ঘটতে পেরেছিল এবং কিভাবে মার্কিন সহায়তায় একরকমের এই রেজিম চেঞ্জ ঘটলেও, শেখ হাসিনার পতন ঘটানো হলেও সেই শেখ হাসিনার পতন এখন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়েরই সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে, সেটা খুব পরিষ্কারভাবে উঠে এসেছে। আমার মনে হয় আমরা যারা পড়ব, আমরা যারা বাংলাদেশের এবং যারা এই নিবন্ধটি পড়ছি বা সেই নিবন্ধটি সম্পর্কে শুনছি, আমাদের নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না যে কোন টাইম বোমার ওপর বসে আছে বাংলাদেশ এবং টাইম বোমাটি ফাটলে বাংলাদেশে ঠিক কি ঘটতে যাচ্ছে। টাইম বোমা আমরা সিনেমায় যখন দেখেছি, আমরা দেখেছি টিক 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 করে সেটা সামনে এগিয়ে যায় বিস্ফোরণের জন্যে, আর কয়েক সেকেন্ড কয়েক মুহূর্ত বাকি থাকে। আমরা ঠিক সেই দশায় আছি। আপনিও ভাবতে পারেন টাইম বোমাটি ফাটলে কি দশায় পড়বে বাংলাদেশ, কোন সে মহা বিপদ, কোন সে ভয়াবহ পরিস্থিতি, যেই ভয়াবহ পরিস্থিতি মহা বিপদকে জাপান টাইমস বলছে এই ভয়াবহ নৈরাজ্য, ললেসনেস, কোনো আইনের শাসন নাই, মবের শাসন আছে, মৃত্যু ঘটছে চারদিকে, তার চেয়েও একটা ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাবে। আমার মনে হয় তুমিও জানো, আমিও জানি আমরা কিসের ওপর বসে আছি।